ইউপিডিএফ এর দাবি হচ্ছে পাহাড়ে একটা স্বায়ত্তশাসন, খুব ন্যায্য দাবি। সবাইকে সংগ্রামী অভিনন্দন। আমরা এই শান্তি চুক্তির পর 97 সালে শেখ হাসিনার যে পাহাড়ি শান্তি চুক্তি, জনসংহতি সমিতি, এর সঙ্গে আমরা বর্তমানে যে প্যালেস্টাইনের যুদ্ধ চলছে এর সাথে একটা অদ্ভুত মিল দেখতে পাই। আপনারা খেয়াল করবেন যে অসলো শান্তি চুক্তির পরে ফাতাহ গ্রুপকে, মানে মাহমুদ আব্বাসের ফাতাহ গ্রুপকে প্রায় নিষ্ক্রিয় করে ফেলা হয়েছে। হামাস একা লড়াই করে যাচ্ছে এবং ইসলামিক জেহাদ জীবন তারাই দিচ্ছে। এবং 97 সালে এই পাহাড়ি শান্তি চুক্তির নামে এই চুক্তি হওয়ার পর সন্তু লারমার জনসংহতি কার্যত নিষ্ক্রিয়। এবং 98 সাল থেকে এই যে ইউপিডিএফ এর জন্ম, আমরা দেখব যে শুরু থেকে এই সংগঠনের উপর বর্তমান এই স্বৈরাচারী বা ফ্যাসিস্ট গণতান্ত্রিক, তথাকথিত গণতান্ত্রিক সরকার নিয়মিত তাদের উপরে হামলা করে যাচ্ছে এবং এটাকে তথাকথিত ভ্রাতৃঘাতী যুদ্ধের নাম দিয়ে এই কাজগুলো তারাই মদত দিয়ে যাচ্ছে। ইউপিডিএফ এর দাবি হচ্ছে পাহাড়ে একটা স্বায়ত্তশাসন, খুব ন্যায্য দাবি, এবং তারা ওখান থেকে শান্তি চুক্তি বাস্তবায়ন চেয়েছিল। এবং সন্তু লারমা দেখবেন প্রতি বছর ওই মানে ঈদের নামাজের খুতবার মতো বছরে একবার শান্তি চুক্তি আসলেই উনি বলেন, কান্নাকাটি করেন যে শান্তি চুক্তি বাস্তবায়ন হলো না, হচ্ছে না, কিন্তু কোনো প্রতিবাদ নাই। হ্যাঁ, আমাদের ছায়ানট যেমন প্রতি বছর পয়লা বৈশাখে একটা খুতবা পাঠ করে, কিন্তু কোনো লড়াই নাই। খেয়াল করবেন যে লড়াইটা চালিয়ে যাচ্ছে যারা, তাদের প্রতি কিন্তু এই সরকারের প্রথম থেকেই একটা বিদ্বেষমূলক দমন পীড়ন তারা চালিয়ে যাচ্ছে। হয়তো আমরা দেখবো যে ইউপিডিএফ কে কখনো ভাগ করছেন, কখনো ইউপিডিএফ এর নেতা কর্মীদের গুম করছে, কখনো তাদেরকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, কখনো হত্যা করা হচ্ছে। 11ই ডিসেম্বর যে জঘন্য ঘটনা ঘটানো হলো, তীব্র নিন্দা জানাই এবং এটা আমরা বিশ্বাস করি যে এর পিছনে সরকারি মদত ছাড়া এরকম চারজন জনপ্রিয় নেতৃত্বকে এইভাবে মেরে ফেলা, হত্যা করা সম্ভব না। কাজেই আমরা যেমন প্যালেস্টাইনে ইসরায়েলের অপশাসনের বিরুদ্ধে, ঠিক তেমনিভাবে পাহাড়িদের ন্যায্য অধিকারের প্রতি আমরা দৃঢ় সমর্থন জানাই এবং আমরাও মনে করি পাহাড় থেকে সম্পূর্ণভাবে এই অস্থায়ী ক্যাম্প, সেনা শাসন এটা প্রত্যাহার করতে হবে এবং শান্তি চুক্তির দফাগুলো প্রত্যেকটা সুনির্দিষ্টভাবে বাস্তবায়ন করতে হবে। পাশাপাশি পাহাড়িরা যে স্বায়ত্তশাসন দাবি করেছে সেটাকে অবশ্যই শ্রদ্ধা জানাতে হবে এবং পাহাড় থেকে যে অনুপ্রবেশকারী তথাকথিত ট্যুরিজম ব্যবসার নামে পাহাড়িদের রক্ত পানি দিয়ে তৈরি বাড়ি ঘর ধ্বংস করে সেখানে বিনোদন কেন্দ্র, এইগুলোকে সরিয়ে ফেলতে হবে। এবং আমরা জানি যে আমরা যে দাঁড়িয়েছি এটা সরকার করবে না, জনগণ। আমাদের বিচার আসলে আমরা কাকে দিতে আসছি? জনগণকে। জনগণ জানুক যে আমরা সমতলে যেমন নিষ্পেষিত হচ্ছি, পাহাড়িরাও আরো বেশি মাত্রায় নিষ্পেষিত হচ্ছেন। এবং পাহাড়িদের নিষ্পেষণ এবং সমতলের নিষ্পেষণ দুটাকে সমন্বয় করে আমাদের ঐক্যবদ্ধভাবে সক্রিয়ভাবে মুক্তির লড়াই চালিয়ে যেতে হবে। পাহাড়ে স্বায়ত্তশাসনের প্রতি আমার সমর্থন ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।